আসসালামু আলাইকুম, Rupa handicraft পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদের সামনে মোবাইলে বেড কভার পেন্ট করব। প্রথমে আমি মোবাইলের বেড কভারকে আমি হ্যাক জিসল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা আমার ভাইয়ের বেড কভার, এটা ছিল বাসায়, আমি করব করব করে আর সময় পাচ্ছি না। তারপরে আমি এটাকে গোল্ডেন কালার ব্রাশ দিয়ে গোল্ডেন কালারটা করব ফার্স্টে, পুরোটাই গোল্ডেন কালার দিয়ে করে নেব। আমি চেয়েছিলাম এটা সাদা রং করার জন্য, কিন্তু আসলে মনে ছিল না। পরে আমি এটা গোল্ডেন কালার পুরোটা করে নিয়েছি, একটু শুকিয়ে দিয়েছি। শুকানোর পরে পনেরো বিশ মিনিট পনেরো মিনিটের মতো শুকিয়েছিলাম। শুকানোর পরে লাল রং দিয়ে আমি ফুলটা পেন্ট করে নিয়েছি। তারপরে করেছি পাতাগুলো আমি সবুজ রং করে সবুজ রংটা দিয়ে দিয়েছি। আমি আসলে সময়টা মানে পাই না, তো সময়ের স্বল্পতার কারণে হয়তো আমি এতগুলো কাজ দেখাতে পারি না। আমার শখে বসে আমি এই এই পেন্টটা করেছিলাম। বলছিলাম একটা বেড কভারটা করব সাদা, তা আমার ভাইয়ের ছিল, এটা বাসায় ছিল, তো ওই বেড কভারটা করেছি। অনেক আগে থেকে করার ইচ্ছা ছিল, কিন্তু আসলে এই সময় স্বল্পতার কারণে আমার করানো হয়নি। তো আমি চারপাশে সবুজ রং দিয়েছিলাম, এরপরে এই লাল দিয়ে এই ফুলটাকে আমি ভরাট করে নিয়েছি। আমি রাতের বেলায় করেছিলাম, আমি চেয়েছিলাম যে এটা দিনের বেলা করব, রোদে হয়তো এটা শুকিয়ে যাবে, কিন্তু আনফর্চুনেটলি আমি অসুস্থ ছিলাম, এর জন্য আমি এটা করতে পারিনি। সেজন্য রাতে একটু সময় হয়েছিল, আধা ঘন্টার মধ্যে দুই দিনই, মানে একদিন আধা ঘন্টা, পরের দিন আমি আধা ঘন্টার মধ্যে এই এই পেন্টটা করেছিলাম। তো সবুজের ছোটো ছোটো ফোটার পাশাপাশি আমি লাল ছোটো ছোটো ফুল দিয়ে দিয়েছি। তো আসলে আমি এটা আঁকি করি না, এটা নিজের মনের মতো করে করেছিলাম। তো আমার এই পেনটা আপনাদের কেমন লাগবে লাগছে সেটা অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আমি নিচে ঘাস দিয়েছিলাম, ঘাসের উপরে সাদা ফুল দিয়ে দিয়েছি। আবার লাল ফুলের চারদিকে আমি আউটলাইনার হিসাবে আমি এই সাদা রঙটা দিয়েছিলাম, আউটলাইনার হিসাবে ব্যবহার করেছি। আপনারা এটা হয়তো বাসায় ট্রাই করতেও পারেন যদি ভালো লাগে। আর আমার ইউটিউব চ্যানেল অবশ্যই আপনারা লাইক subscribe দিবেন, কমেন্টস করবেন যারা নতুন আছেন। আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই আমাকে আমার পাশে সাপোর্ট দিবেন। আর আমার পেজও যারা নতুন আছেন তারা লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, কমেন্টস করবেন কেমন হয়েছে আমার এই পেনটা। আমার চ্যানেলে আমি যেসব হাতের কাজ দেখাচ্ছি, আর যা বিজনেসের জন্য করেছিলাম। এটা অবশ্যই অবশ্যই আপনারা সাপোর্ট দিবেন, কমেন্টস করবেন। তো অবশেষে এটা হয়ে গিয়েছে। এটা শুকানোর জন্য আমি দেয়ালে টাঙিয়ে দিয়েছিলাম। পরবর্তীতে আমি এটা আমার ভাইয়ের মোবাইলে এটা লাগিয়ে দেখাবো, ছোট্ট একটা ভিডিও। তো সেটা অপেক্ষায় আপনারা থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।